তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো কেন্দ্রীয় সরকারের অধীনে তোমাদের এখানে হাবলদার পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদে নিয়োগের জন্য কিন্তু এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো হাবলদার পোস্ট ছাড়াও তোমাদের কিন্তু এখানে আরও একটি পোস্ট দেওয়া হয়েছে। তো হাবলদার পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে এবং হাবলদার পোস্টে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালও নেওয়া হবে এবং তোমাদের এখানে হাইট বলা হয়েছে হাবলদার পোস্টের জন্য 157 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ছেলেদের জন্য কিন্তু এখানে 157 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে চেস্ট চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে চেস্ট কত হতে হবে, নর্মালে ফুলিয়ে কত সেন্টিমিটার চেস্ট করতে হবে এবং তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে, তো তার ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো তোমাদের কিন্তু এখানে প্রথম যে পোস্ট বলা হয়েছে এখানে বলা হয়েছে হাবলদার। তো তোমাদের কিন্তু এখানে হাবলদার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে সেটাও কিন্তু আমরা এখানে আলোচনা করব। সবার প্রথমে তোমরা এখানে এজ লিমিট দেখে নাও। তোমাদের বয়স যদি এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তোমরা কিন্তু এই হাবলদার পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো তোমাদের এই বয়সটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে matriculation or equivalent from any recognise board. তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই হাবলদার পোস্টের জন্য আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং হাবলদার পোস্টের জন্য তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। এখানে বলা হয়েছে ফর মেল ক্যান্ডিডেট। তো ছেলেদের জন্য এখানে নিচে বলা হয়েছে, তো ছেলেদের জন্য কিন্তু এখানে 157.5 সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে 5 সেন্টিমিটার কিন্তু হাইটের ছাড়ও দেওয়া হবে। তোমরা যারা এখানে গারোয়ালি, আসামি, গোর্খা এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 5 সেন্টিমিটার হাইটের ছাড় দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং নর্মালের যে চেস্ট, সেই চেস্টের কথা বলা হয়েছে। নর্মালে কিন্তু এখানে 81 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার কিন্তু চেস্ট ফুলাতে হবে, তার কথা বলা হয়েছে। অর্থাৎ এখানে তোমাদের বলা হয়েছে 81 থেকে 86 সেন্টিমিটারের মধ্যে চেস্ট তোমাদের হতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে ফিজিক্যাল নেওয়া হবে, তো ফিজিক্যালের ডিটেলস দেওয়া হয়েছে। তো ফিজিক্যালে তোমাদের কিন্তু এখানে 1600 মিটার কিন্তু এখানে হাঁটতে হবে 15 মিনিটে, তার কথা বলা হয়েছে। এবং ফিমেলদের ক্ষেত্রে নিচে এখানে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো ফিমেলদের ক্ষেত্রে অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে এখানে 152 সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে এবং ওয়েট অর্থাৎ তোমাদের ওজনের কথা বলা হয়েছে 42 কেজি কিন্তু তোমাদের ওজন হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে যারা মেয়েরা রয়েছে, তো মেয়েদের জন্য কিন্তু এখানে 2.5 সেন্টিমিটার কিন্তু হাইটের ছাড় দেওয়া হবে। যারা তোমরা এখানে গারোয়ালি, আসামি, গোর্খা অ্যান্ড এসটি ক্যাটাগরি যারা ফিমেল রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 2.5 সেন্টিমিটার হাইটে ছাড় দেওয়া হবে। এবং তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বলা হয়েছে 1 কিলোমিটার এখানে তোমাদের হাঁটতে হবে, 20 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবারে আসি তোমাদের সেকেন্ড যে পোস্ট রয়েছে, সেই সেকেন্ড পোস্টের কথা বলা হয়েছে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট। তো তোমাদের এই পোস্টের জন্য কিন্তু তোমাদের এখানে কোনো রকম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে এই ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে গেলে বয়স বলা হয়েছে 18 বছর থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, এটি কিন্তু জেনারেলদের ক্ষেত্রে। এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমরা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এই ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। এবং এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং এডুকেশন কোয়ালিফিকেশানে তোমাদের এখানে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি কিন্তু থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা আছে 8000 কি ডিপ্রেশন কিন্তু থাকতে হবে পার আওয়ার, অর্থাৎ প্রতি ঘন্টায় কিন্তু এখানে 8000 কি ডিপ্রেশন তোমাদের কিন্তু চাওয়া হয়েছে। এটি কিন্তু তোমাদের পরে কিন্তু এখানে স্কিল টেস্ট তোমাদের কিন্তু নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আসি তোমাদের এখানে কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, কোন ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, তোমরা এখানে দেখে নাও। এখানে বলা হয়েছে Government of India Office of the Chief Commissioner, এখানে নিচে বলা হয়েছে সেন্ট্রাল গুড সার্ভিস ট্যাক্স। তো তোমাদের কিন্তু এখানে আয়কর বিভাগের তরফ থেকে তোমাদের এই নতুন নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। আয়কর বিভাগে তোমাদের কিন্তু এই হাবলদার পোস্টে এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস এবং তোমাদের যে বেতন দেওয়া হবে সেই বেতনের ডিটেলস বলা হয়েছে। তোমরা যদি এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট এই পোস্টটা যদি সিলেকশন নিতে পারো, তো তোমাদের কিন্তু এখানে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে এবং হাবলদার পোস্টের জন্য এখানে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে। তো হাবলদার পোস্টের জন্য টোটাল 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের জন্য 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য এখানে বলা হয়েছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং হাবলদার পোস্টের জন্য তোমাদের এখানে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে।
যেদিন থেকে আবেদন স্টার্ট হয়েছে সেই দিন থেকে 30 দিন পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট এবং এখানে বলা হয়েছে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড, লাক্ষদ্বীপ, জম্মু কাশ্মীর, এইসব এখানে ইউটি থেকে যারা বিলং করো কিংবা এইসব যারা স্টেট রয়েছে, যে নর্থ ইস্টার্ন যে স্টেটগুলি রয়েছে, তো এইসব স্টেট কিংবা ইউটি থেকে যারা বিলং করো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 35 দিন তোমাদের কিন্তু এখানে আবেদনের জন্য টাইম দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে এই ভ্যাকেন্সিটি কিন্তু স্পোর্ট কোটার জন্য রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে 65 রকমের স্পোর্টের নাম দেওয়া হয়েছে। যেরকম এখানে বলা হয়েছে পোলো, তারপরে এখানে বলা হয়েছে হকি, সাইকেলিং, গলফ, এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে দেখো এখানে ডান দিকে তোমাদের বলা হয়েছে রাইফেল শুটিং, জুডো। তো এইসব স্পোর্টের মধ্যে যে কোনো একটি স্পোর্টে তোমাদের যদি সার্টিফিকেট থেকে থাকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং হাবলদার পোস্টের জন্য সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে এবং নিচে তোমাদের এখানে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তোমাদের আমি বলে দিলাম এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে কেয়ারফুলিভাবে এখানে তোমাদের সব ভালোভাবে তোমরা এখানে দেখে নেবে Notification এ কী কী বলা হয়েছে, ভালোভাবে সব এখানে পড়ে নেওয়ার পর তোমরা এখানে আবেদন করবে। এবং নিচে তোমাদের এখানে বলা হয়েছে অনলি ওয়ান পোস্টেই তোমাদের কিন্তু আবেদন করতে হবে। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করলে তোমরা হাবলদার পোস্টে আবেদন করতে পারবে না, হাবলদার পোস্টে আবেদন করলে তোমরা কিন্তু ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারবে না। যে কোনো একটি পোস্টেই তোমাদের কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ব্লক লেটারে কিন্তু ফিল করতে হবে, ইংলিশে কিন্তু সব ফিল আপ করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর নিচে বলা আছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের আবেদন ফর্মটি ভালো করে ফিল আপ করে তোমাদের এই অ্যাড্রেসে কিন্তু পাঠাতে হবে। সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে যে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট, এসসি এসটি ওবিসির যে সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটি তোমাদের কিন্তু বের করে নিতে হবে। যেহেতু তোমাদের এই ভ্যাকেন্সিটি সেন্ট্রাল গভর্নমেন্টের ভ্যাকেন্সি অর্থাৎ জব, তার জন্য তোমাদের কিন্তু সেন্ট্রালের কিন্তু কাস্ট সার্টিফিকেট তোমাদের পরে চেক করা হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মটি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। নিচে বলা আছে for the post of tax assistant havaldar under sport quota. তো তোমাদের কিন্তু এখানে তোমরা যে পোস্টে আবেদন করবে সেই পোস্টে তোমাদের কিন্তু এখানে টিক দিতে হবে। যেরকম তোমরা যদি এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করো তো তোমাদের কিন্তু এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে কিন্তু এখানে টিক করে দিতে হবে এবং হাবলদার পোস্টে আবেদন করতে গেলে এখানে হাবলদার পোস্টে তোমাদের টিক করে দিতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে তোমাদের নাম রয়েছে সে নাম তোমরা এখানে ফিল আপ করবে। এরপর এখানে ফাদার্স নেম ফিল আপ করবে। এরপর তোমাদের এখানে অ্যাড্রেস ফিল আপ করে দেবে।
নিচে তোমাদের এখানে contact number, email ID, date of birth তোমরা এখানে ফিল আপ করবে। এরপর এখানে ডান দিকে তোমাদের কিন্তু এখানে একটি রিসেন্ট পাসপোর্ট সাইজ কিন্তু তোমাদের ফটোগ্রাফ কিন্তু এখানে তোমাদের লাগিয়ে দিতে হবে আঠা দিয়ে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে সিগনেচার করতে হবে। তো এই ফর্মটি তোমাদের কিন্তু ভালোভাবে ফিল আপ করতে হবে। নিচে তোমাদের এখানে ডিক্লারেশন দেওয়া হয়েছে, তো ডিক্লারেশনে তোমাদের কিন্তু এখানে সিগনেচার করতে হবে। সিগনেচার করার পর নিচে তোমরা এখানে ফুল নেম তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর ডেট, তারপর প্লেস এখানে তোমরা ফিল আপ করে দেবে। ফিল আপ করে দেওয়ার পর তোমাদের যে আমি অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু এই আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে এবং আবেদন যে ফর্ম রয়েছে, অফলাইন যে আবেদন ফর্ম, সেই ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।